পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়। এই ষষ্ঠীর নাম পাটাই ষষ্ঠী ব্রত। মেয়েরা এই ব্রত পালন করে থাকে। অনেকে এই ষষ্ঠীকে অন্নরূপা ষষ্ঠীও বলে থাকেন। ব্রতের নিয়ম: আতপ চালের পাঁচখানি নৈবেদ্য, ফল ও মিষ্টান্ন। নৈবেদ্যের মধ্যে একখানা বাড়ির ধোপা বউয়ের জন্য, একখানা বাড়ির জন্যে আর তিনখানা তিন এর জন্য। পৌষ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন বাড়ির উঠানে একটা ছোট পুকুর কাটিয়ে তাতে বেনা গাছের পাটাই পুঁতে পুজোর জায়গা করা হয়। পুরোহিতকে দিয়ে পুজো করাবার নিয়ম। পুজোর পর ছেলে মেয়েদের মায়েদের চিড়ে দই দিয়ে ফলার করে খেতে হয়। এই পুজো করলে সকলের মঙ্গল হয় এবং পাটাই ষষ্ঠী ব্রত করলে গৃহস্থের ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনের অকাল মৃত্যু হয় না এবং তারা সৌভাগ্যবতী হয়। আগামী পয়লা মাঘ ষোলোই জানুয়ারি মঙ্গলবার সাতটা ছাব্বিশ মিনিটে ষষ্ঠী তিথি শুরু হবে। এই দিনই পাটাই ষষ্ঠী ব্রত পালিত হবে। এই দিন তেল হলুদের টিকা কপালে সকলেই পড়তে হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।